সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সলভার এগ্রো ফার্মার ব্যবস্থাপনা পরিচালককে একুশে স্মৃতি পদক প্রদান। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক মাতৃভাষা মাস উপলক্ষে ঢাকায় একটি অভিজাত হোটেলে একুশে স্মৃতি সংসদ ও সার্ক কালচারাল ফোরামের উদ্যোগে সংস্থার সভাপতি আন্তর্জাতিক সংগঠক পিস অ্যাম্বাসেডর এ টি এম মমতাজুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হামিদা খানম, বিশেষ অতিথি সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন, সলভার এগ্রো ফার্মার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সাত্তার, ম্যারেজ সলিউশন বিডির ব্যবস্থাপনা পরিচালক সাখাওয়াত হোসেন শুভ ও দৈনিক অগ্নিশিখার বার্তা সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন আজাদ। সভায় বক্তারা বলেন, একুশের পথ ধরে আমরা স্বাধীনতা লাভ করলেও আজও দেশের মানুষ প্রকৃতি স্বাধীনতার স্বাদ লাভ করতে পারে নাই। বিগত সরকারের আসন শোষণে জনগণ আজ নিঃশেষ। অনুষ্ঠানে স্ব স্ব ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য একুশে স্মৃতি পদক প্রদান করা হয় এবং এগ্রো শিল্পে বিশেষ অবদানের জন্য সলভার এগ্রো ফার্মার প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুস সত্তার এই পদক লাভ করেন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন।
আমাদের অনুভূতি ছিল যে আমরা যাচ্ছি একুশে কে সম্মান দেখাতে যাচ্ছি, ওটা একটা রিয়াল একটা অনুভূতি ছিল। এখন আর যাই না, কিন্তু যাই না ঠিকই, কিন্তু ওখানে ওই পরিস্থিতি পাই না। ওই অত ভোরবেলা উঠে যাওয়া এবং তারপরে যে গ্যাঞ্জামগুলো হতে থাকে সেগুলো কে অ্যাভয়েড করার জন্য এখন আর যাই না।
ক্লাস নিতে ঢুকেছিলেন, তিনি একজন মহিলা ছিলেন। তাই মহিলাদের অগ্রগতি কিন্তু, মহিলাদের অংশগ্রহণ কিন্তু অনেক আগে। আর আবার বলতে দ্বিধা নেই, যিনি প্রথম বিশ্ববিদ্যালয়ে আমার জীবনের ক্লাসের প্রথম ক্লাসের টিচার ছিলেন, তিনি কিছুক্ষণ আগে বক্তব্য নিয়ে গেলেন। আমি হামিদা স্যারের বা হামিদা ম্যাডামের একটা সরাসরি ছাত্র এবং বিশ্ববিদ্যালয়ের জীবনের প্রথম ক্লাসটা আমি তার কাছ থেকে পেয়েছি। আর মেয়েরা গাড়ি চালাতে পারে মফস্বল শহরে, মফস্বল শহরে তো তখন গাড়ি ছিল না, এত গাড়ি ছিল না, ডিসি সাহেবের ছিল, জজ সাহেবের ছিল, এসপি সাহেবের ছিল, তাছাড়া গুটি কয়েক মানুষের গাড়ি ছিল। ম্যাডাম একটা গাড়ি ছিল এবং গাড়ি চালিয়ে আসতেন। আর ম্যাডাম এখন যে সুন্দরী, তার চেয়ে অনেক সুন্দরী ছিলেন। আর গোপন কথাটা বলবো না, তখনও আমার বয়স খুব কম, আকাশ কুসুম অনেক কল্পনা করি, কিছু যে কল্পনা করেছি কিনা আমার এই মুহূর্তে বলাটা সমীচীন নয়। একুশ মানে মাথা নত নয়, একুশকে আমরা অর্জনের বিষয় দেখি। অর্জন মানে আনন্দ, তবে কিছু কষ্ট আছে। আমাদের শহীদ রফিক, জব্বার, তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। সুখ আছে, সুখের চেয়ে শক্তিতে রূপান্তরিত করে আমরা একুশের এই যে মাতৃভাষার কথা বলার অধিকারের অনুষ্ঠান আয়োজন করলে অনেক সময় বলে যে করতালি দেওয়া যাবে না, অনেক সময় বলে যে হাসি মুখে ছবি তোলা, না, এটা প্রাপ্তি বেশি। একুশ মানে মাথা নত নয়। আর আমরা বাঙালি জাতি যুদ্ধের জাতি, সকল বিষয়ে যুদ্ধ করি। আমরা প্রাকৃতিক বিপর্যয়ের বিরুদ্ধে যুদ্ধ করি, আমরা অতিবৃষ্টির বিরুদ্ধে যুদ্ধ করি, বন্যার বিরুদ্ধে যুদ্ধ করি, আমরা ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে যুদ্ধ করি। এটা শুধু প্রাকৃতিক নয়, আমাদের রাজনৈতিক ভাবেও কিন্তু অধিকার আদায়ের ব্যাপারে কিন্তু আমরা যুদ্ধ করি। কেন জানি বাঙালির যুদ্ধের ইতিহাস শেষ হয় না। যেমন বাংলার একমাত্র পৃথিবীর জাতি যারা মায়ের ভাষায় কথা বলার জন্য যুদ্ধ করেছে এবং কথা বলার অধিকার কিন্তু ছিনিয়ে এনেছে। তারপর অনেক কিছু, স্বাধিকারের জন্য যুদ্ধ করেছে, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, স্বাধীনতা সংগ্রামের যুদ্ধ যুদ্ধ করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যুদ্ধ চলবে, কারণ বাঙালির সাথে যুদ্ধ একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই যুদ্ধ করা।
শুভেচ্ছা। আজকে দেশের প্রেক্ষাপটে এর মধ্যে একটি বিশেষ ঘোষণা, এর মধ্যে যারা অতিথি আছেন, যারা রেজিস্ট্রেশন করেন নাই, তারা পিছনে রেজিস্ট্রেশনের জন্য আমাদের লোক বসা আছে, রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। আজকে আমরা সমাজে একটা বিষয় প্রচলন বেশি দেখি যে মানুষ মরার পরে তার কদর বাড়ে, কিন্তু বেঁচে থাকতে যে লোকটা সমাজ এবং দেশের জন্য কিছু করলো তার জন্য কিন্তু আমরা কোনো সদয় সহানুভূতি তো দূরের কথা, তার দিকে তাকাইও না। কিন্তু মরার পরে এত মায়া কান্না করি, তার কবরে ফুল ছিটাই, কিন্তু যা হয়তো তার জীবদ্দশায় করলে সে দেশ এবং জাতিকে আরো কিছু দিতে পারত।